আপুদেরকে বলবো, যারা আপনারা যার থেকে এটা পেতে যাচ্ছেন তাকে ভিডিওতে মেনশন করেন। আসসালামু আলাইকুম। আপুদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, অথবা যারা হচ্ছে নিজের বোনকে, ওয়াইফকে গিফট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এখানে সবগুলি হচ্ছে মেয়েদের কালেকশন, বড় বড় কম্বো প্যাকেটগুলিও আছে। আসেন শুরু থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার X ten pro max series টেনের লাক্সা স্পিডের একটা প্রোডাক্ট। এটাতে আপনি কি পাচ্ছেন? পাবেন হচ্ছে একটা হচ্ছে পিঙ্ক কালারের বেল্ট, তারপরে চার্জার, আর এটা হচ্ছে এটার ঘড়িটা, একদম উপর নিচ সব পিঙ্ক কালার, আরো পিঙ্ক। ওয়াচটা সিরিজ টেনের খুবই সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম একটা ওয়াচ। এটা এটা হচ্ছে আপনার এক্স টেন প্রো ম্যাক্স। দেখি এস নাইন প্রো, এটাও লাক্সা স্পিডের প্রোডাক্ট। এটাও একটা পিঙ্ক কালারের বেল্ট থাকবে, চার্জার থাকবে। এই হচ্ছে পিঙ্ক কালারের ঘড়িটা, এটা সাইড দিয়ে পিঙ্ক, পিছনে একটা ব্ল্যাক। ওয়াটারপ্রুফের মধ্যে কলমি ব্র্যান্ডেরও একটা ঘড়ি আছে আপুদের জন্য। এটা হচ্ছে কলমি পি একাশি, একটা ঘড়ি, একটা বেল্ট, একটা চার্জার থাকবে। এই হচ্ছে এটার ঘড়িটা। আমি যদি এটা একটু আপনাদেরকে দেখাই, এটা একটা ফুললি ওয়াটারপ্রুফ একটা ঘড়ি। এই হচ্ছে এটার ঘড়িটা। এরপরে কম্বো প্যাকেটগুলি দেখানোর আগে সিম সাপোর্টেড একটা ঘড়ি দেখাই। এটা হচ্ছে SIM supported K ten ultra, এটা সরি, এটাতে সিম মেমোরি দুইটাই সাপোর্ট করে। এই যে একটা বেল্ট থাকবে, ককশিটের নিচে চার্জার থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের বেল্ট ঘড়িটা। এই হচ্ছে এটার ঘড়িটা। এটাতে সিম সাপোর্ট করে, মেমোরি সাপোর্ট করে। এটা হচ্ছে পিঙ্ক কালারের কে টেন। এরপর আসেন কম্বোর দিকে মুভ করি। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা কম্বো। এই যে কম্বোটা দেখেন, এটাতে কি হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা ম্যানুয়াল ওয়াচ থাকবে, একটা চার্জার থাকবে। স্মার্ট ওয়াচের জন্য একটা হচ্ছে আপনার বেল্ট থাকবে সিলিকনের, আর একটা হচ্ছে আপনার ব্রেসলেট আইটেম বেল্ট থাকবে। এটা হচ্ছে ব্রেসলেট আইটেম বেল্ট। এরপরে আসেন অসাধারণ একটা কম্বো দেখাই। এটা হচ্ছে স্মার্ট ওয়াচ এ আটান্ন প্লাস। এটার মধ্যে অ্যাকচুয়ালি অনেক কিছু আছে। একটা স্মার্ট ওয়াচ থাকবে, স্মার্ট ওয়াচের জন্য একটা বেল্ট থাকবে পিঙ্ক কালার, আর একটা বেল্ট থাকবে। তারপরে স্মার্ট ওয়াচের চার্জার থাকবে, আংটি থাকবে, কানের দুল থাকবে। এটা হচ্ছে চেন, গলার চেন, এটা হচ্ছে হাতের ব্রেসলেট, একটা নর্মাল ওয়াচ থাকবে। এই হচ্ছে এটার ফুল প্যাকেজটা। এটা ছিল আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ এ আটান্ন প্লাস। এরপর আমি যদি দেখাই, এইটা দেখতে পারেন আরেকটা কালারে, এটা হচ্ছে এ ছাপ্পান্ন প্লাস। এটার মধ্যে অনেক জিনিস থাকে। একটা ওয়াচ থাকবে, ওয়াচের একটা বেল থাকবে, একটা নর্মাল ওয়াচ থাকবে, মানে ম্যানুয়াল ওয়াচ যেগুলিকে বলে। তারপরে একটা থাকবে হচ্ছে ব্রেসলেট, একটা থাকবে চেন, তারপরে ওয়াচের জন্য এই ওয়াচটার জন্য চার্জারটা থাকবে, তারপরে একটা হাতের আংটি, দুইটা কানের দুল। এই ছিল এটার প্যাকেজটা। তো যারা হচ্ছে এই ওয়াচগুলি কিনতে চাচ্ছেন তারা ভিডিওতে নাম্বারে যোগাযোগ করেন এবং।